আলাদা আলাদা বাজার লিস্ট করে আপনি যদি বাজার করেন, বাজার থেকেই মাসে দুই থেকে আড়াই হাজার টাকা আপনি অনায়াসে বাঁচাতে পারবেন। আমি যেভাবে আলাদা আলাদা করে বাজার লিস্ট করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আমি কেয়া। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। সেই সাথে আমি আপুদের সাথে বাজারের কিছু লিস্ট শেয়ার করব, আর আশা করছি আপুদের একটু হলেও উপকারে আসবে। আজকে ভিডিওটা এই যে মেয়ের টিফিন রেডি করে তারপর থেকে স্টার্ট করলাম। মেয়ে হচ্ছে নুডলস খেতে খুব পছন্দ করে, তাই ওকে আর এখন থেকে আমি বিকালে কোনো নাস্তা দেই না। দেখা যায় সকালে টিফিনটায় নুডলস দেই, আর একটু বেশি করেই দেই যাতে করে ওর বান্ধবীরা খেতে পারে, সেই সাথে ওর পেটটাও যাতে একটু ভরে থাকে। তো ওর নুডলসটা ভরে নিয়ে আমি হচ্ছে এখানে এই যে বাবুর দুধ শেষ হয়ে গেছিলো সেটা রিফিল করে নিচ্ছি। আর যে কোনো জিনিস শেষ হয়ে যাওয়ার পর পরে আমি সেটা ধুয়ে রাখার চেষ্টা করি। এরপরে যে কোনো জিনিস যখন নতুন করে রিফিল করি অনেক একটা শান্তি লাগে অন্যরকম। তো এই যে আজকে হচ্ছে ফার্স্ট স্কুল পূজার ছুটির পর, তো ওর ড্রেস ধুয়ে রেখেছি, তো আমি আর আয়রন করি না, আজকে আয়রন করব। মেয়ে আজকে একটা নতুন ব্যাগে হচ্ছে বই নিচ্ছে স্কুলে। আর এই ব্যাগটা হচ্ছে একটু মেয়েলি কালার, আর এর আগে ও ছোট তো এই কারণে কালো দিছিলাম। তো ওর আগের ব্যাগটা কিন্তু একদম ভালো কিছুই হয়নি। তোর বাবা খুব শখ করে ওর জন্য এই ব্যাগটা নিয়ে আসছে। আসলে তাই ভাবছিলাম যে আমরা আগে একটা ব্যাগ একদম ছিঁড়ে না যাওয়া পর্যন্ত কখনো ব্যাগ পাইনি। একটা ব্যাগ দিয়ে দেখা যেত তিন চার বছর চালাতে হতো। ব্যাগের সবগুলো চেন নষ্ট হয়ে যাওয়ার পর আর একটা নতুন ব্যাগ পেতাম। আর এখনকার বাচ্চারা দেখেন না চাইতেই পায়, তো এই কারণে ওদের কোনো এর প্রতি আগ্রহ নেই। তো ইশরার এই ব্যাগটা নিয়ে আসার পর দেখলাম যে ওর খুব বেশি মানে খুশিও হয়নি, আবার নতুন ব্যাগ নিয়ে যে স্কুলে যাবে ওই রকম আগ্রহও নেই। তো সকালবেলা দেখলাম যে ভালোই সে খুশি খুশি মনে নতুন ব্যাগে হচ্ছে বই উঠাচ্ছে। সেই সাথে আমাকে বলছিল যে ব্যাগের চেন কয়টা। তা আমরাও কিন্তু ছোটোবেলায় এমন করতাম, ব্যাগের চেন যত বেশি থাকতো তত মনে হতো যে ভালো লাগতো। তো যাই হোক, এই যে ইশরার ব্যাগের টিফিনটা উঠিয়ে দিলাম। আর ওর হচ্ছে খাওয়ার জন্য একটা টাওয়াল লাগে, তো টাওয়ালটাও ধুয়ে রেখেছিলাম, সেটাও ব্যাগে দিয়ে দিলাম। ওকে বিদায় করে দিয়ে তারপরে হচ্ছে আমি নাস্তা বানাবো দুজনের জন্য। আর সেই সাথে আজকে ওর বাবাকে বাজারে পাঠিয়ে দিব। মেয়েকে দিয়ে আসার পরপরই ওর বাবা হচ্ছে বাজারে চলে যাবে, আর এর মধ্যে আমি নাস্তাটা রেডি করে নিব। আগের ব্যাগটা হচ্ছে রেখে দিলাম, দুই চার দিন নেওয়ার পর আবার হয়তো বা আগেরটাতেই নিবে। আজকে হচ্ছে সকালে পরোটা বা রুটি করতে চেয়েছিলাম, কারণ ওই যে ওই দিন যে সবজি রান্না করেছিলাম তো সেটা রয়ে গেছে। তো ভাবছি যে এটা আর ভাত দিয়ে খাই নাই, ভাবলাম এটা হচ্ছে পরোটা বা রুটির সাথে খেতে ভালো লাগবে, তো এই কারণে রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে পরোটার জন্য ডো করে নিচ্ছি, আর আমি সবসময় পরোটার ডোটা এভাবেই করে নেই। আর আমার কাছে মনে হয় রুটির চেয়ে পরোটা বানানো অনেক বেশি ইজি। তো আমি এখন এই যে ছোটো ছোটো লেচি করে নিয়ে তারপর পরোটাগুলো বেলে নিব, একে একে ভেজে নিব। গত ভিডিওতে বাংলাদেশি ব্লগার রিমা আইডি থেকে আপু লিখেছেন, আপু আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আগে থেকেই দেখি, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপু চেষ্টা করব। আর এখন খুব বেশি অ্যাক্টিভ থাকতে পারি না, কারণ একটু ঝামেলার মধ্যে আছি। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে গেলে আবার সবার সাথে থাকার চেষ্টা করব। তারপর নাহিদা ব্লগ আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু কাজ কত সুন্দর আর গোছালো। আপু যেটাতে ডিম ধুয়েছেন ওইটা কোথা থেকে নিয়েছেন আর ওইটার দাম কত? আপু তোমার জন্য বলছি, ওই ডিম ধোয়ার যে খাঁচিটা ওইটা হচ্ছে আমি বেস্ট বাই থেকে নিয়েছিলাম, আর দামটা আমার খেয়াল নেই, হয়তো বা একশো বিশ থেকে তিরিশ এরকমের মধ্যে হবে আপু, তুমি গেলেই পেয়ে যাবা। আপু তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি কিন্তু একে একে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমার পরোটা হচ্ছে বানানোও শেষ, ভাজাও শেষ, তো লাস্টটা এখন ভেজে নিচ্ছি। আমি খুব তাড়াহুড়া করে হচ্ছে নাস্তাটা বানাচ্ছিলাম। ইশরার বাবা কিন্তু বাজারে চলে গেছে। ভাবছি যে নাস্তাটা রেডি করে আমি আগে খেয়ে নিব, কারণ বাজার নিয়ে আসলে তাকে নাস্তা দিয়ে আমার বাজার গুছাতে হবে, আর বাজার গুছাতে দেখা যায় অনেকটা সময় লেগে যায়। গত ভিডিওতে মুনতাহার আইডি থেকে আপু লিখেছিল, মিষ্টি আপু নোটিফিকেশন পেয়ে সবার আগে চলে আসলাম। আপু অনেক অনেক ধন্যবাদ আপু। সেই সাথে আমার নাসরিন আপু আপুর কমেন্টে একটা কমেন্ট করেছিল আনিসুর রহমান আইডি থেকে। আপু লিখেছেন, আপু আমার জন্য দোয়া করো, আমি অনেক অসুস্থ, সবসময় পেট ব্যথা মাথা ব্যথা লেগেই থাকে, দুইটা সিজারের পর থেকে এই সমস্যাগুলো লেগেই থাকে, বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই আমার এত, কিন্তু আমি সবসময় অসুস্থ থাকি। নাসরিন আপু তোমার জন্য বলছি, তুমি কখনো নিজেকে অসুস্থ মনে করবা না। আমাদের এই যে আল্লাহর দুনিয়াতে কেউই বলতে পারবে না যে আমি পুরোপুরি সুস্থ। আবার কেউ দেখবে যে একটু যদি সুস্থ থাকে তার অন্য দিক দিয়ে অন্য সমস্যা থাকে। আমিও কিন্তু দীর্ঘ সাড়ে চার পাঁচ বছর পায়ে সমস্যা ছিল, সেটা নিয়ে অনেক বেশি ভুগেছি। তখন আমারও মনে হতো যে অন্য কাউকে দেখলে যে সে কত সুন্দর হাঁটাচলা করছে বা কাজগুলো করছে, সে কতটা সুস্থ। কিন্তু যার কাছে শুনতে যেতাম সেই বলতো যে অনেক সমস্যা, অনেক অসুস্থ। তখন মনে হতো কি যে আমি ভালো আছি। আসলে আমাদের দুনিয়াতে কেউই ভালো নেই আপু, এক একজনের এক এক রকম সমস্যা থাকে। তারপরে তোমার জন্য দোয়া করি আপু, তোমার যে সমস্যা আছে আল্লাহ যেন তোমাকে সুস্থতা দান করেন, তুমি যেন সবসময় ভালো থাকো, আমিন। এই যে কমেন্ট পড়তে পড়তে আমি কিন্তু বাজারগুলো ঢেলে নিয়েছি। আজকে গরুর মাংস, মুরগি আর সেই সাথে অল্প কিছু মাছ নিয়ে আসা হয়েছে। তো লিস্ট অনুযায়ী কিন্তু মাছ পুরোটা কেনা হয়নি, পরে আবার কিনতে হবে।
আপনি আপনার বাজেট থেকে যদি আলাদা আলাদাভাবে বাজার লিস্ট করে বাজার করতে পারেন, এতে করে দেখবেন বাজার খরচ থেকে আপনি খুব কম হলেও মাসে পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনি বাঁচিয়ে নিতে পারবেন। আজকে যেহেতু মাছ মাংস বাজার করেছি, তো এই কারণে মাছ মাংস লিস্টটা আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারাও কিন্তু এভাবে করে লিস্ট করে নিতে পারেন। আমি সবসময় যেভাবে করে করি, মাসে হচ্ছে আড়াই কেজি মাংসের মতো রাখি, তো আড়াই কেজি মাংস কিন্তু পঁচিশশো টাকা লাগে। সেই সাথে পাঁচ থেকে ছয় কেজি মুরগি রাখি, আর সবসময় সোনালি খাওয়া হয়, তো সেক্ষেত্রে দেখা যায় আঠারোশো থেকে দুই হাজার টাকা ধরে রাখা হয়। তারপর একটা বড় মাছ ধরি আমি সাড়ে তিন থেকে চার কেজির মধ্যে, তো সেখানেও দেখা যায় দুই হাজার টাকার মতো চলে যায়। অন্য অন্য সকল মাছ সহ পাঁচ কেজি আমি ধরে রাখি ষোলোশো টাকা সতেরোশো টাকার মতো, যেটা দিয়ে এর মধ্যে করে নিব। সেই সাথে ছোট মাছ রাখি পাঁচশো কিংবা ছয়শো টাকার। তো এভাবে করে কিন্তু আপনি লিস্ট করে নিলে এর মধ্যে থেকে আপনি কিছু কিছু কমিয়ে অল্প কিছু টাকা কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন। এতক্ষণ যে আমি লিস্টটার কথা বললাম, এটা তো গেল মাছ মাংসের লিস্ট। এভাবে করে কিন্তু আপনারা শুকনা বাজার সেই সাথে কাঁচা বাজারও আলাদা করে লিস্ট করে লিস্ট অনুযায়ী বাজার করতে পারেন। দেখবেন আপনি এটা সেটা যখন যা লাগছে একটা একটা করে কেনার চেয়ে আপনি যদি লিস্ট অনুযায়ী বাজার করেন যে এটার জন্য এত টাকা বরাদ্দ, এটার জন্য এত টাকা বরাদ্দ, তো এখান থেকে দেখবেন আপনি কিছুটা হলেও সঞ্চয় করতে পারেন। একবার হলেও আপনি লিস্ট অনুযায়ী বাজার করে দেখেন যে আমার কথার সাথে মেলে কিনা। তো যাই হোক, এখানে কি করছি সেটা একটু বলে নেই। বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আজকে মাছ মাংস কেটে নিতে অনেকটা সময় লেগে গেছে। সাথে মুরগির চামড়া বেছে নিচ্ছি, কারণ সোনালি মুরগির চামড়াটা মোটা ছিল, তোর বাবা নিয়ে আসছে। আর চামড়া দিয়ে মুরগি রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। তো চামড়া বাছতে কী পরিমাণ সময় লাগে তা আপনারা সবাই জানেন। তবে আমি কোনো কিছুর ভিডিও করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, তো এই কারণে সব কিছু অফ ক্যামেরাতেই করে নিয়েছি। এখন গোসলে ঢুকবো। তো ওর বাবার দেখলাম দুইটা শার্ট আর প্যান্ট জমা হয়ে গেছে, সেগুলো হচ্ছে আবার আয়রন করতে হবে। গোসলে ঢুকে তারপর মনে হলো যে ময়লা ফেলি নাই, আর আজকে কাজের খালা ময়লা নিয়েও যায়নি, ওই কারণে আবার বের হয়ে এসে ময়লা নিচে দিয়ে এসে তারপর গোসলে ঢুকেছি। আর আমি হচ্ছে দেখাচ্ছিলাম যে আমি চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম খিচুড়ি রান্না করার জন্য, ওইটা এখন বসিয়ে দিচ্ছি মেখে চেকে। আর খিচুড়িটা আগে যদি দিয়ে দিতাম দেখা যেত সিটি আসার জন্য আবার বসে থাকতে হবে। তো এই যে আজকে আমি খিচুড়ির মধ্যে একটু গরুর তেল ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর খিচুড়ি হতে যতক্ষণ সময় লাগে তার মধ্যে আমি এই যে শার্ট প্যান্টগুলো ইস্ত্রি করে ফেলবো। আর এখন ভাবলাম যে শুধু শুধু বসে থেকে ভাল লাগবে না, একটা নাটক ছেড়ে দিয়ে তারপরে হচ্ছে আমি এই আয়রনটা করে নিব। তা আমার মতো করে আপনারা একটু লিস্ট করে দেখবেন যে আসলে আপনাদের উপকার হয় কি না জানাবেন। সেই সাথে আজকের ভিডিও থেকে বিদায় নিব। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে দুই দিন পর আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।